পৃথিবীর সৃষ্টির শুরু থেকে মানুষের মধ্যে ঝগড়া, বিবাদ, খুন খারাপি হয়ে আসছে, কিন্তু এসব হত্যার ভিতর কিছু হত্যাকাণ্ড সত্যি ভয়ঙ্কর। পৃথিবীর বুকে এরকম নৃশংস খুনের সংখ্যা একেবারেই কম নয়। সেসব খুনের বর্ণনা দেওয়া লোহমর্ষক এক ব্যাপার। শুধু একটা নয়, খুনিরা একের পর এক খুন করে নিজেদের নাম লিখিয়েছে SerialKiller হিসেবে। আজ আমরা তেমনই কিছু SerialKiller সম্পর্কে জানাবো তোমাদের। এই তালিকায় প্রথমে রয়েছে লুসি। লুসিকে সবচেয়ে ঠান্ডা মাথার সিরিয়াল শিশু কিলারদের একজন বলা হয়েছে। 2015 থেকে 2016 সালের মধ্যে কাউন্টেস অফ টেস্টার হাসপাতালে রাতের শিফটে কাজ করার সময় লুসি এই অপরাধটি সংঘটিত করে। কারণ হিসেবে বের করা হয়, লুসি নিজেকে ঈশ্বরের ভূমিকায় দেখতে পছন্দ করতেন। তিনি শিশুদের ক্ষতি করতেন। পরে সহকর্মীদের বলতেন শিশুটির শরীর খারাপ হয়েছে। সহকর্মীদের তিনি শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক করে শিশুর মৃত্যু সম্পর্কে ভবিষ্যৎবাণী করে নিজেকে ঈশ্বর ভাবতেন। 2020 সালে শিশু হত্যার অভিযোগে গ্রেপ্তারের আগেও লুসিকে আরও দুইবার গ্রেপ্তার করা হয়েছিল, তবে অভিযোগ সুনির্দিষ্ট না হওয়ায় তখন তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তার বাড়ির তল্লাশির সময় পুলিশ হাসপাতালের কাগজপত্র এবং একটি হাতে লেখা নোট পেয়েছিল, যেখানে লুসি শিশু হত্যার ঘটনায় তার স্বীকারোক্তি দিয়েছিল। এরপর নাম্বার 2-তে রয়েছে জাভেদ ইকবাল মুঘল। পাকিস্তানে জন্ম নেওয়া জাভেদ পুরো উপমহাদেশের খুনিদের সম্রাট। এই SerialKiller 6 থেকে 16 বছর বয়সী 100 জন লোকের হত্যাকারী। শ্বাসরোধ করে হত্যা করার পর ইকবাল মৃতদেহগুলোকে টুকরো টুকরো করতেন, এরপর অ্যাসিডে ডুবিয়ে রাখতেন। পরে অ্যাসিডের ভিতরে দ্রবীভূত হয়ে যাওয়া মৃতদেহ নদীতে ফেলে দিয়ে সমস্ত প্রমাণ মুছে ফেলতেন। crime সিন থেকে অপরাধের সাথে সম্পৃক্ত অনেক এভিডেন্সের মজুদ পাওয়া যায়। জাভেদের ব্যক্তিগত ডায়েরিতে এসব খুন ও যৌন নিপীড়নের কথা উল্লেখ রয়েছে। বিচারে তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয় এবং এইসব বিভীষিকাময় খুনের বর্ণনা শুনে বিচারক জানায় ফাঁসির রায় তার জন্য কমই হয়ে যায়। এর সঙ্গে তাকে 100 বার ছুরিকাঘাত ও তার লাশকে 100 টুকরো করে অ্যাসিডে ডুবিয়ে রাখতে বলেন। কিন্তু ফাঁসির রায় কার্যকর হবার আগেই কারাগারে ছুরিকাঘাত অবস্থায় তাকে পাওয়া যায়। এরপর যার নাম তিনি এরশাদ শিকদার। বাংলাদেশের ইতিহাসে সিরিয়াল কিলারদের ভিতর তার নাম বেশ পপুলার। তার গ্রামের বাড়ি ঝালকাঠি। পরবর্তীতে 1966 থেকে 67 সালের দিকে সে খুলনায় চলে আসে জীবিকার সন্ধানে। প্রথম দিকে সে কুলির সহযোগী হিসেবে কাজ করে। এরপর আস্তে আস্তে ছোটখাটো চুরি চামারির সঙ্গে জড়িয়ে পড়ে। এলাকায় তাকে সবাই রাঙাচোরা নামে ডাকত। চুরি করতে করতে একসময় যোগ দেয় খুনিদের সঙ্গে। এরপর এক এক খুন করতে থাকে সে। রাজসাক্ষী হয়ে আদালতকে নূরে আলম জানায় কমপক্ষে 60টি খুন করেছে সে। আদালতের কাছে সে 24টির হুবহু বর্ণনা তুলে ধরে। এরশাদ শিকদারের 6টি বিয়ের কথা জানা যায়। বহু নারীর নির্যাতনের খবরও দেয় নূরে আলম। সে জানায় কৌশলে মিষ্টি ব্যবহার করে নারীদের তার আস্তানায় এনে নির্যাতন চালাতো এরশাদ শিকদার। 1999 সালে যখন সে গ্রেপ্তার হয় তখন তার নামে মামলা ছিল মাত্র 3টি। এরপর তার নামে আরও 43টি মামলা দায়ের করা হয়। 7টি মামলায় তার ফাঁসির দণ্ডাদেশ হয়, 4টি মামলায় হয় যাবজ্জীবন। 2004 সালের 10ই মে মধ্যরাতে খুলনা জেলা আদালতে তার ফাঁসির রায় কার্যকর করা হয়।
বন্ধুরা, শিশুদের খুন হওয়ার ঘটনা আমরা প্রায়ই শুনতে পাই, কিন্তু শিশু সিরিয়াল কিলারের ঘটনা একদম বিরল হিসেবেই ধরা যায়। এরকমই এক শিশু সিরিয়াল কিলারের জন্ম হয়েছিল বিহারের মুসহর গ্রামে। ধরা পড়ার সময় সেই কিশোরের বয়স ছিল মাত্র ৮ বছর। তার মধ্যেই তিনজনকে হত্যা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এখনো পর্যন্ত বিশ্বের সর্বকনিষ্ঠ SerialKiller হিসেবে পরিচিত সে। তার নাম অমরজিৎ সরা। তার পারিবারিক পরিচয় সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। ১৯৯৮ সালে বিহারের এক হতদরিদ্র পরিবারে জন্ম নেয় সে। বাবা ছিল দিনমজুর। ২০০৬ থেকে ২০০৮ সালের মধ্যে মোট তিনজনকে হত্যা করেছিল অমরজিৎ। ২০০৬ সালে তখন তার বয়স ছিল মাত্র ৭ বছর। তার প্রথম শিকার ছিল তার ৬ বছর বয়সী খুড়তুতো বোন। মনে করা হয় সে তার নিজের বোনকেও হত্যা করেছিল। সে সময় বোনের বয়স ছিল মাত্র ৮ মাস। ২০০৮ সালে খুশবু নামে এক প্রতিবেশীর মেয়েকে নৃশংসভাবে হত্যা করার অভিযোগ উঠেছিল তার নামে। সেই সময় খুশবুর বয়স ছিল মাত্র ৬ মাস। শিশুটির মা স্থানীয় পুলিশকে বলেছিলেন তিনি স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে খুশবুকে ঘুম পাড়িয়ে একটি কাজে গিয়েছিলেন। ফিরে আসার পর তার শিশুটির আর খোঁজ পাচ্ছিলেন না। খুশবুকে খুঁজে বের করার জন্য একটি অনুসন্ধান শুরু করেছিল পুলিশ। তবে এর কয়েক ঘন্টা পরেই অমরজিৎ নির্দ্বিধায় পুলিশকে জানিয়েছিল যে সেই খুশবুকে হত্যা করেছে। অমরজিৎ জানিয়েছিল খুশবুকে সে ওই প্রাথমিক বিদ্যালয় থেকে তুলে এক নির্জন জায়গায় নিয়ে গিয়েছিল। তারপর একটি ইট দিয়ে আঘাত করে তার মাথা থেতলে দেয় এবং শেষে শ্বাসরোধ করে তাকে হত্যা করে। খুশবুকে হত্যার পর তার দেহ যেখানে পুঁতে রাখা হয়েছিল জায়গাটি গ্রামবাসী এবং পুলিশকে অমরজিৎ নিজেই দেখিয়ে দিয়েছিল। এরপরই ৯ বছরের কিশোর অমরজিৎ সডাকে পুলিশ আটক করেছিল। এরপর লিস্টে রয়েছে টেড বান্ডি। তাকে বলা হয় আমেরিকার সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারদের একজন। ইতিহাসে স্মরণীয় এই সিরিয়াল কিলারের জন্ম ১৯৪৬ সালে। ১৯৭৪ থেকে ১৯৭৮ সাল পর্যন্ত অসংখ্য নিরপরাধ তরুণীকে খুন করে সে। টেড দেখতে অত্যন্ত সুদর্শন ছিল। তার ভিকটিম তরুণীদের সাথে তার পরিচয় হতো পাবলিক প্লেসগুলোতে। যে তরুণীকে সে টার্গেট করত তার সামনে গিয়ে অসুস্থ হওয়ার ভান করত কিংবা একজন পুলিশম্যানের অভিনয়ে সাজাতো সে। তার গাড়িতে সবসময় শাবল থাকতো, যার মাধ্যমে ভিকটিমকে মারা হতো। মেরে ফেলার আগে ভিকটিমকে টেড ধর্ষণ করত। মেরে ফেলার পর তরুণীর সাথে আবারও যৌন সম্পর্ক স্থাপন করত সে। পুলিশের হাতে ধরা পড়ার আগ পর্যন্ত ৩০ জনেরও বেশি তরুণীকে খুন করেছিল টেড। পরবর্তীতে তাকে ইলেকট্রিক্যাল চেয়ারে শক দিয়ে মেরে ফেলা হয়। আমাদের তালিকায় সবার শেষে রয়েছে বাবু শেখ। খুন করা যেন তার একটি পেশা। বেশিরভাগ খুনই তিনি করেছেন রাতের বেলায় ঠান্ডা মাথায়। এভাবে ৬ বছরে করেছেন ১০টি খুন। তার শিকার হয়েছে একটি শিশু এবং ১০টি নারী। নিহতদের ৫ জনকে হত্যার আগে ধর্ষণও করেছেন তিনি। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, মৎস্য শিকারীর বেশে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন তিনি এবং তার শিকার খুঁজতেন। তার সঙ্গে খুনে অংশ নিয়েছেন এমন অন্তত ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ তালিকায় তার একমাত্র ছেলে ও মেয়ের স্বামীও রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই পর্বটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এই ধরনের আরো ইনফরমেটিভ ও এক্সক্লুসিভ ভিডিও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।